আমার ভিডিও আমি দেখা দেখা করছি। হয়েছে না আঙ্কেল? আঙ্কেল ওরে আঁকে দেই না।
ও পারবে একা একা, ও আঁকতে থাকুক, আঁকাই দিও না কাউরে, ও চেষ্টা করলে আঁকতে পারবে। এই শয়তান দুইটা যদি ভূত আঁকতে না পারে তাহলে ওদের খবর আছে।
আঙ্কেল ঘর গাছ মুতা খাই।
ও ভূত
আঙ্কেল আমি তো আপনার বোতাকে দিলাম, আঙ্কেল আমি ঘর খেয়ে দিলাম। আঙ্কেল ভূতাকায় পড়ি পড়ি খাইছি।
পড়ি,
এই দেখেন ছবি দেখে দেখে, এই যে ছবি দেখে দেখে এনে গয়না দিছে, আমি গয়না দিছি।
তাহলে তুমি পড়ি আঁকো। দেখছো, তুমিও ছবি দেখে পড়ি আঁকো।
না পড়া কম না, আবার কম না, আমি বলতে
হুম, আঁকবা না? ভূতি আঁকবা? আচ্ছা,
আমি ঠিক আছে আঙ্কেল, এই যে বয়স লেখা লাগবে, নাম বয়স আমি বাড়ি যাব।
ভূতের যদি দাঁত টাত না থাকে তাহলে কিন্তু খবর আছে, ভূতের কিন্তু দাঁত থাকতে হবে বড় বড়।
আঙ্কেল এই যে এটা কোন থুম?
হুম, ওইখানে রাখো। এই একজন পড়ি আঁকছে, দেখি ধরো তো, তুমি ধরো। তোমার নাম কি? তুয়া। অনেকগুলো পড়ি আঁকছে, তিনটা পড়ি, তার ভিতরে একটা আবার ভূত। দেখছো, ও একটা মানুষ।
একটা মানুষ
আচ্ছা, তো ওইখানে রাখো ছবি। সবাই একটা করে ভূত আঁকতেছে।
আমি দেখাই
দেখি তো ওই ভূতটার নাম কি? ওরে বাবা রে, কই তোমার ভূত কই?
কালার
হুম, কালার করো। আজকে আমাদের বইবাড়িতে কি আসছে? ভূত আসছে। হ্যাঁ, সবাই তোমরা ভূত আঁকতেছো, ঘটনা কি? ভূতগুলা গেল কই? ভূতগুলাকে সব কাগজের মধ্যে নিয়ে আসছো, তারপর এগুলা যদি বাড়িতে চলে যায় তখন কি করবা? পিটে পিটে মারবা ভূতকে। আচ্ছা, ভূত বইবাড়িতে একটা ছোট ভূত আছে আমাদের, সেটার নাম কি? আবিদার নাম। আবিদা কি ভূত? আবিদা তো পড়ি। হুম, আবিদা তো পড়ি, আবিদা তো ভূত না। আবিদা হচ্ছে পড়ি, আবিদা তো ভূত না। এই যে, তোমার নাম কি?
মিম।
মিম। ওরে বাবা, কতগুলো ভূত আঁকছে দেখছো? ভূতের কত বড় বড় ঠ্যাং, কত বড় নাক, কত বড় চোখ। মিমের ভূত, এটা আবার বাসায় না যায়, হ্যাঁ, এখানে বই বাড়িতে রেখে দাও। সব ভূতগুলোকে আমরা বই বাড়ির ভিতরে তালা দিয়ে বন্ধ করে রাখবো, বুঝছো? ভূতগুলো যেন বাসায় চলে না যায়, তাহলে কিন্তু তোমাদের কামড় দেবে।
আমি একাই দিছি ওকে। এই যে আঙ্কেল, আমি দেখাইছি।
এত ভূত, এই ভূত তো আমাদের খবর আছে আজকে। কেউ বাসায় ভূত নিয়ে যেও না, সব ভূত আমরা বই বাড়িতে আটকায় রাখবো।
আঙ্কেল, ভূতগুলো আমরা এখান থেকে টানাই দিব আর টাইনা দিবেন।
হুম, ওকে।
এরপর আর করে ভূত আঁকাও না,
হুম, রং কই?
তারপরে আঁকাই আঁকাই
তোমার নাম কি? তুহিন। তুহিনে একটা ভূত আঁকছে, দুইটা ভূত আঁকছে। ওরে বাবা, এই ভূত যেন বাসায় না যায়, হ্যাঁ, বাসায় নিয়ে গেলে কিন্তু এই ভূত রাত্রেবেলা আবার তোমাদেরকে ডাকবে।
বলতে না। সত্যি
হুম, এই যে এক এই যে একজন ভূত আঁকতেছে, তার কয়টা দাঁত? ভূতের কয়টা দাঁত মনে না? আয়, ভূতের কয়টা দাঁত? পাঁচটা দাঁত। আয়, ভূতের কয়টা দাঁত?
পাঁচ আঙ্কেল
বড় করে আঁকো, অত ছোট আঁকতেছো কেন? ভূতটা বড় করে আঁকো।
ভূত তো বাড়ির ভিতরে কেন পাস না?
হ্যাঁ, ঘরের ভিতরে যাইতেছে। বলছি না ঘরের ভিতর ভূত যাইতে পারবে না, ভূত থাকবে বই বাড়িতে। ঘরের ভিতর ভূত থাকলে, ভূত গেলে ভূতে কামড় দেবে।
আঙ্কেল, ভূতের বাড়ি আঙ্কেল, আরো কিছু খামো।
আঁকো, পড়ি আঁকো, ওই যে ওর মতো পড়ি আঁকো, ওইদিকে বই থেকে পড়ি আঁকো।
আঙ্কেল, কি খামো? না, ওই জয়ন্তীকে এখন বই আনো। না।
ও আঁকবে পড়ি।